খুঁজতে বক্তর মানে খুঁজতে খুঁজতে কোন জায়গায় এলাম, পাইছি বক্তর মা। কি করবান সব?
এ বড় ধান হয়ে গেছে গা। আর পনেরো দিন।
তাই ধান ফুলবো। এ ডাটাগুলোর অবস্থা তো খারাপ রে, ডাটা পাইকে গেছে গা।
জল দিয়ে হারি না দেখে ইয়ে
তে জল, ও জল দেওয়া তো কোনো সিস্টেমও নাই, জল দিবি কেমনে? গাজর কি আছে খেতে? কত সবজি বোন, শীতকালে কত সুন্দর নে সবজি হয়।
সকালে না জান
এখানে এই নাকি গরুতে খাইছে।
না এমনি
এই যে কি সুন্দর শাক রে, এই যে ফেন্সি শাকগুলো,
সকালে তুলে নিয়ে ভাজি করছি। এই দেখো হনে আবার এখন
এই যে দেখেন গাজর গাছ এখনো আছে। এটা হলো ই করছিল, এই যে গাজর
এখন কটা আমার দিয়ে দাও, সিদ্ধ খামন সিদ্ধ। এই যে দেখো,
দেখেন গাজর,
সিদ্ধ গরম গরম ভাত দিয়ে সিদ্ধ না দেখ
ক্ষেতের গাজর। এই যে একটা, এটা অনেক বড় হয়েছে রে।
মন থাকে না।
হুম, কি সুন্দর রে গাজরগুলা, দেখছেন? গ্রামের বাড়ির মজাই আলাদা। এটা ধুয়ে নি, ওইখান থেকে জল যাইতেছে, ধুয়ে খাইতে খাইতে যাবো। এই যে গাজর, গাজর ই আছে, এই যে
এটা ইয়ে রে দেই মরে নেই গাজর গাছ আবার উড়েছে।
এই যে গাজর, এই যে গাজর
ওটা ওই যে কি হইছে, উঠানোর সময় না সিরা হালাইছে আমি উঠাই।
উঠে না, থাক উঠানো না, থাক করে দাও, নষ্ট করে লাভ আছে না। এই একটা বড় পাইছি, এটা ওঠা।
সব উঠে আলাইবনি কেসকে আর উঠায় না মনা, আর উঠায় না,
ওইসে এই কটাই খাওয়া হয়ে যাবো। গাইছে তুলছি আমি কয়টা,
যেটি উঠেছে সেটি যথেষ্ট।
এটি খেলে বাথরুমে জান্না করে।
আর উঠাস না, ছোট ওরা তো বুঝে না যে ছোট তাও খায়।
আর উঠা না, এটা বড় হইবো, আর উঠায় না।
হ্যাঁ কোন উঠাস না।
এই যে গাজর নিয়ে গেলাম উঠে, ড্রেন দিয়ে জল দেবেন, সে জলে ধুমু তারপর খামো কোসকোসে।
দেখো
বাহ, সারা অনেকগুলো উঠাইছে তো।
তোর একটা, তোর একটা, তোর একটা আমার।
এই দেখি দেখি অমনি দেখি, অমনি দেখি, তুই কতগুলো উঠেছিস? তুই খাবি না, নষ্ট করবি খালি।
নষ্ট করিস না।
আমি দেখো না ফির দা বড় থিবে তালি তালি সামনে
এই ধরো,
এইটা তো অনেক বড় হয়েছে রে,
আমারে দিবা, এটা আমার
তুই খাবি না তোর দিব।
এটা আমি খামো।
তোর মামি ব্যাগটা ভালো দেখ না, একটা নিয়ে তো বড়টা উঠু দেখ যে।
আমি এই দেখ, ওই যে ওই যে আর না গুনা ওই খেয়ে না হলো দি।
এটা ইয়ে উঠে দিছে, বড় মা উঠে দিছে।
এই যে কই তোর মামির ব্যাগ ভালো, একটা টান দিছে আর বড় একটা উঠাইছি। দি তোর মামির ব্যাগ কিরকম, কত সুন্দর ব্যাগ।
এই দেখো, এই যে দেখ, এই দেখ, এই দেখ
দেখ কতগুলো অনেক দেখ। উঠাস না, উঠাস না রে বাবা, উঠাস না, তুই কি খাবি?
বাবা গরম,
ওই যে মাঝখানেটা ওটা বড় ওটা বড় হয়েছে দেখ।
হ্যাঁ দেখ দে এটা আমি নিম, এটা আমি নিম।
গরম গরম।
তুই একটা বানাইছ।
নিশানে নিশানে
এই জায়গায় আমি একটা গাজর পাইছি, বিরাট গাজর। এটা উঠানোর জন্য বাবার এটা ওই কিছু আনছত নাকি রে? এটা উঠামু কেন রে? দেখ বড় আছে রে, ই মরে গেছে, এটা গাছ মরে গেছে, কিছু নেই নে ক্ষুধার নাকি।
আজকে শক্তি পরীক্ষা দেখ না, দেখ অবস্থা।
এই বললা মামনি দুষ্টুমি করে রে, গাছ ছিঁড়ে হালাইলো মনে হয়, দিয়ে গাছ ছিঁড়ে হালাইছে রে।
এটা তো উঠে পারো না মনে হইতেছে। দেখছেন
দাঁড়িয়ে যেটা দেখো
এটা কি কি জানি গুড়া
ওটাও বানি
গাজর না, এটা গাজর না ওর
গাজর না
দেখে না তারা।
না মুলে
গাজর তো
গাজরি
এই ডাল দুটা সমানই ইন্দুরের মতোই করে মানছে।
বাবা গাজর উঠাবে নিয়ে কোদাল নিয়ে অন্য
বাবা শক্ত। ওই যে ওরা উঠাইবেন চুটা ওইটা সমানই
তুমি পারো না, তুমি একাদশী রয়েছে রাখো।
তলে শক্ত। এরা খেয়েও তো শান্তি পাবেন না, গাছ হয়ে গেছে করে।
দেই গাছ হয়েছে নাকি উঠিয়া ছাড়ুম, খেয়ে আর না খেয়ে এটা রেখাও তো লাভ নেই। বাবা রে এটা তো জিনিসই রে একটা রে।
ওই যে ওটা ওই যে ওরা ই করবান চুটাও বড়
এই যে এটাই উঠিয়ে বানানো নাই, এই যেটাও গাজর একটা
ওটা উঠবো।
দেখছো এটা রি কত গুড়া কত হয়।
তাই কি
ওই সারা তোমাকে এটা দে।
এই না সর, আমি এটা উঠিয়ে নই খাড়া।
এটা উঠে নিছো, এটা উঠে পাথর নিয়ে এলে মানে ভালো হইতো রে। দুইজন মিলে একটা গাজর উঠানোর জন্য চেষ্টা করতেছি, গাজরটা
আমি সকালবেলা পড়ে
এটা গাজর নাকি?
না। আর এই পাশে দুইজন, এই যে দুইজন
এটা উঠাই সারম আজকে যেমনি এই উঠবো মনে হয় এখন।
এ ওই যে ওরা ওরা এই যে এই
বাটি পড়ে গেছে গা।
আচ্ছা পড়ে গেছে গাজর।
সকালবেলা আমিও পড়ে গেছিলাম গা।
এই দেখো কত বড় গাজর এটা, এটা অনেক বড় গাজর।
এই দা এই দা এই দা, এই যারাও তাই হইব,
ওই যে আগটা উঠে
উঠাইছস
ওরা উঠে পারবো না। শরীরে
অতক্ষণ পরে কষ্ট করে একটা বড় গাজর পাইছি।
দে ঢেঁড়স দিছি তুই
ও সুন্দর তো, তোরা তো বড় একটা গাজর পাইছ।
সর সর সর,
আমারে দিবে ওই গাছ। এরা আমি পাইছি, এটা আমার।
রামা সর, রামা হাতে লাগবো, সর সর
রামা দিদি
সর।
ওইটা সমানই।
সন্ধ্যা হয়ে গেছে।
ওই তোর মাইটা তুই নিবি, আমারটা আমি নিব।
তোর মারটা তুই নিবি, অড্ডা হইতে নিব। তে নে রে
ওই এর গাছ ঢুকে দাম।
সারা এ সারা বাইরে গেছে রে। ও সারা তো শক্তি আছে, সারা কি খায়? এনার্জি ড্রিঙ্ক খাইছে সারা খাস।
হেই
ঠোঁটের মধ্যে কি করছ? ওই যে গাছ পাড়া দিবি, ওই যে গাছ পাড়া দিল। ওই গাজর টাজর কিনলাম, এখন গাজর নিয়ে পাঁচ মিনিটের তিন মিনিটের ভিডিও দেখার একটা গাজর উঠাইতে, তিন মিনিট পরে একটা গাজর উঠাইছি। সন্ধ্যা হয়ে গেছে, এই যে কটা গাজর উঠাইছি। সুন্দর জান রে।
হুম, ওটা বেহা বয়ে দেখে সোজা উঠে না।
এই যে বাজার টাজার করে এলাম, গাজর কিনবার গেছিলাম, গাজর কিনে নিয়ে এসেছি। সন্ধ্যার আজান দিয়ে দিছে। সন্ধ্যার সময় সবাই যার যার কাজে ব্যস্ত, আমরা হলো বেকার মানুষ, দেখেন আমরা খালি ঘুরি ফিরি আর খাই। আর সারার অবস্থা দেখেন, গাজর নিয়ে বাড়িতে যেতেছে। আর এই যে বড় মার কাজ দেখেন, ওইখান থেকে এসে আবার এই যে গোশি শুকাইছে, এটা শুকাই গেছে একবারে,
না একবারে শুকাই না কিছু দুই আড়ি নিয়ে দিব।
ওখান থেকে আবার ধুয়ে নিয়ে যেয়ে দিবি। তো এগুলো বস্তা করে বাড়িতে নিয়ে যাইবো। আর এই যে অবনি দেখেন বালতি ভর্তি করে গাজর নিয়ে এসে, দেখি কতগুলো গাজর আনছস। বাবা এত বড় গাজরটা তুই আমার না দেখা খাবি, তোর পেট খারাপ হবো দেখিস।
তোমার পেট খারাপ হইব।
তুই আমার না দেখালে তোর পেট খারাপ হবো। ওই দেখ নিশান বাবু কি বাবু দিদির কুলে বহে আরামে চানাচুর খাইবেন সে। বাবা রে ঈশান দেখ আমি কিনে এসেছি তোর পছন্দের জিনিস, গাজর নিয়ে এসেছি কতগুলো, দেখছ?
দুয়ে নিয়ে যান দিকে সারান্ন গাল আর অবনীন্ন গাল অবনীন্ন গাল নে দেখ
ওকে চানাচুর খাই এত ব্যস্ত।
মানে নে অগাপ দিয়ে স্নান করে দিলে।
দুটাই পেনে করছে কি।
তো সন্ধ্যা হয়ে গেছে, ভিডিও আজকে এই পর্যন্তই। ভালো থাকেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ব্যাঙে ডাকবার মানছে দেখছ, ওই ওই ক্ষেতের কোনায় ব্যাঙ আছে, ব্যাঙে ডাকতেছে, খেয়াল করে শুনুন। হ্যাঁ ব্যাঙে ডাকতেছে শুনছ? হ্যাঁ।
হুট গলা বড়। হ্যাঁ আমি থুয়ে দিব নে, থুয়ে দিয়ে দে পরে খালি যেসব ভাল লাগে।